কেমন ছিল দেবী দুর্গা ও মহিষাসুরের যুদ্ধ? পুরাণের পাতা থেকে উঠে এলো সেই কাহিনী। কেন ইচ্ছা করলে মহিষাসুর মহিষের রূপ ধারণ করতে পারতেন? কিভাবে সেই অসুরের পরাজয় হলো দেবী দুর্গার হাতে? তো চলুন জেনে নেওয়া যাক মহিষাসুর বধ ও দেবী দুর্গার মহিষাসুর মর্দিনী হয়ে ওঠার সেই পৌরাণিক কাহিনীটি। নমস্কার, Nils Mythology র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বহুকাল আগে সিন্ধু দ্বীপ নামে এক অসুর ছিলেন। তার এক মেয়ে ছিল মাহিষ্মতী। একদিন এই মাহিষ্মতী তার সখীদের সঙ্গে অশ্বর নামে এক ঋষির আশ্রমে বেড়াতে যান। আশ্রমের পরিবেশ তার এত ভালো লেগে যায় যে তিনি সেই আশ্রমে বসবাস করার পরিকল্পনা করেন। কিন্তু আশ্রমের মালিক অশ্বর যদি রাজি না হন, তাই মাহিষ্মতী এক মহিষীর রূপ ধরে ঋষি অশ্বরকে ভয় দেখিয়ে আশ্রম থেকে তাড়ানোর চেষ্টা করলেন। কিন্তু ঋষি তার দিব্য দৃষ্টিতে মাহিষ্মতির আসল রূপ দেখতে পেলেন। রেগে গিয়ে তিনি অভিশাপ দিলেন, তুই যেমন মহিষী সেজে আমায় ভয় দেখাতে এসেছিস, তেমন এই মহিষী রূপেই তুই 100 বছর কাটাবি। মাহিষ্মতী ঋষির পায়ে ধরে অনেক কাকুতি মিনতি করায় অশ্বরের মন একটু নরম হলো। ঋষি অশ্বর অভিশাপ লাঘব করার জন্য বললেন, মহিষী রূপে এক পুত্র প্রসব করলে তোর শাপ মুক্তি ঘটবে। মাহিষ্মতী মহিষীর শরীরেই এক সরোবরের তীরে দিন কাটাতে লাগলেন। ওই সময় রম্ভ আর করম্ভ নামে দুই অসুর ভাই ছিলেন। তারা দুজনেই অপুত্রক ছিলেন। পুত্র লাভের আশায় তারা কঠোর তপস্যা শুরু করলেন। রম্ভ আগুনের মধ্যে দাঁড়িয়ে অগ্নিদেবের তপস্যা করছিলেন, ওদিকে করম্ভ জলে দাঁড়িয়ে বরুণ দেবের তপস্যা করছিলেন। তাঁদের তপস্যার নিষ্ঠায় ভয় পেলেন দেবরাজ ইন্দ্র। পাছে এদের তপস্যার বলে তার ইন্দ্রত্ব খুইয়ে বসেন, তাই ইন্দ্র কুমিরের রূপ ধরে করম্ভকে জলের মধ্যেই বধ করলেন। ভাইয়ের এমন অন্যায় মৃত্যুতে ভেঙে পড়ে রম্ভ আগুনের মধ্যে আত্মহত্যা করতে চাইলেন, কিন্তু অগ্নিদেব তাকে বাধা দিয়ে তাকে বর দিতে চাইলেন। রম্ভ বর চাইলেন, আমার যেন ত্রিলোক বিজয়ী এক পুত্র জন্মায়, শক্তি ও বীরত্বে সে যেন দেবতাদের অতিক্রম করে। অগ্নি বললেন, তথাস্তু। তারই সাথে রম্ভ আরও বর চাইলেন, তার মৃত্যু যেন শুধুমাত্র মৃত মানুষের হাতেই হয়। অগ্নি তার সেই বরও মঞ্জুর করলেন। অগ্নির বর পেয়ে খুশি মনে রম্ভ বাড়ির পথ ধরলেন। মৃত মানুষ কাউকে মারতে পারে না, অতএব সেদিক থেকে দেখলে এখন তিনি অমর, কারোর সাধ্য নেই তাকে হত্যা করে। তার উপর এতদিন তিনি অপুত্রক ছিলেন, এবার সন্তানের মুখ দেখবেন। দীর্ঘদিনের তপস্যার ক্লান্তি দূর করতে রম্ভ পথের ধারে এক সুন্দর সরোবর দেখে সেখানে স্নান করতে নামলেন। সেই সরোবরেই তার সাথে দেখা হলো মহিষী রূপী মাহিষ্মতির। মহিষীর রূপ দেখে রম্ভ মুগ্ধ হলেন এবং তাকে বিয়ে করে ফেললেন। যথা সময়ে তাদের একটি পুত্র হলো। সেই ছেলের নাম রাখা হলো মহিষ। মহিষ নামের সেই অসুরকেই আমরা মহিষাসুর নামে চিনি। ওদিকে ইন্দ্র কিন্তু চুপচাপ বসেছিলেন না। অগ্নির বরে মৃত মানুষ ছাড়া কেউ রম্ভকে বধ করতে পারবে না। সেই সুযোগটাই ইন্দ্র কাজে লাগালেন। তার প্রধান অস্ত্র বজ্র তৈরি হয়েছিল দধিচি নামের এক ঋষির হাড় দিয়ে। সেই বজ্র ছুঁড়ে মারলেন তিনি রম্ভের ওপর। যেহেতু দধিচি একজন মৃত মানুষ, তাই তার হাড় দিয়ে তৈরি অস্ত্রে মৃত্যু হল রম্ভের। বাবার মৃত্যুতে অধীর হয়ে মহিষাসুর প্রতিজ্ঞা করলেন ইন্দ্রকে তিনি উপযুক্ত শাস্তি দেবেন। মহিষাসুর ভালো করেই জানতেন তিনি যতই ক্ষমতাশালী হন না কেন দেবতাদের সাথে তিনি এঁটে উঠতে পারবেন না। দেবতাদের অসীম ক্ষমতা, তাই তাদের সাথে লড়াই করতে হলে অমরত্ব লাভ করাটা খুব জরুরি। অমরত্ব লাভের আশায় মহিষাসুর ব্রহ্মার তপস্যা করতে শুরু করলেন। এক পায়ে এক পাহাড়ের চূড়ায় ঠায় দাঁড়িয়ে রইলেন তিনি বছরের পর বছর। একসময় তাঁর তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা এসে হাজির হলেন মহিষাসুরের কাছে। মহিষাসুর অমরত্বের বর চাইলেন। ব্রহ্মা বললেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, তুমিও মৃত্যুকে ফাঁকি দিতে পারবে না, তুমি বরং অন্য বর চাও। একটু ভেবে মহিষাসুর বর চাইলেন, আমায় যদি মরতেই হয় তাহলে আমি যেন কোনো নারীর হাতে মৃত্যুবরণ করি। ব্রহ্মা রাজি হয়ে বললেন, তথাস্তু। মহিষাসুর খুশিতে ফেটে পড়লেন। তার মতো পরাক্রমী অসুরকে কোন নারী বধ করবে, অতএব তিনি অমর। মহিষাসুর তার অসুর বাহিনীকে স্বর্গে আক্রমণ করতে আদেশ দিলেন। শত শত অসুর সেনা নিয়ে মহিষাসুর হাজির হলেন ইন্দ্রের রাজধানী অমরাবতীতে। দেবতা আর অসুরে দারুণ যুদ্ধ হলো, কিন্তু ব্রহ্মার বরে নারী ছাড়া কেউই মহিষাসুরকে বধ করতে পারবে না। তাই ইন্দ্রের বজ্র কোনো কাজে লাগল না। যুদ্ধে হেরে গিয়ে দেবতারা স্বর্গ থেকে পালিয়ে গেলেন। অমরাবতীতে মহিষাসুর ইন্দ্রের সিংহাসন দখল করে বসলেন। দেবতাদের স্বর্গ ছাড়া করার পর মর্তেও শুরু হলো মহিষাসুরের অত্যাচার। সমস্ত সাধু সন্ত পুরোহিতদের বাধ্য করা হলো দেবতার পুজো বাদ দিয়ে মহিষাসুরের পুজো করতে। যেখানে আগে পূজিত হতেন শিব, সেখানে বসল মহিষাসুরের মূর্তি। যারা অসুরদের কথা শুনে মহিষাসুরের পুজো করতে রাজি হলেন না, তাদের হত্যা করা হলো। অসহায় দেবতারা কৈলাস পর্বতে শিবের কাছে হাজির হলেন। হে মহেশ্বর, আমাদের রক্ষা করুন, মহিষ নামক অসুর আমাদের স্বর্গ থেকে তাড়িয়েছে। মর্তেও দেবতাদের পুজো বন্ধ হয়েছে। পৃথিবীর মানুষ এখন অসুরের পুজো করছে। মহাদেব দেবতাদের কষ্টে রেগে গিয়ে ব্রহ্মা আর বিষ্ণুকে ডেকে পাঠালেন। তারপর ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর এবং উপস্থিত আরও সমস্ত দেবতাদের শরীর থেকে বেরিয়ে আসা জ্যোতি পুঞ্জীভূত হয়ে তৈরি হলো এক নারী অবয়ব। দেবতারা তার নাম দিলেন দুর্গা।
তারপর সকলে করজোড়ে তাঁর কাছে প্রার্থনা জানালেন, হে দেবী দুর্গা, আপনি মহাশক্তি, দয়া করে মহিষাসুরের বিনাশ করে আমাদের রক্ষা করুন। দুর্গাকে মহাদেব তার নিজের ত্রিশূল থেকে আর একটা ত্রিশূল বের করে দিলেন। বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র, বরুণ দিলেন শঙ্খ। এভাবে সব দেবতারা তাদের অস্ত্র থেকে আর একটা অস্ত্র তৈরি করে দুর্গাকে উপহার দিলেন। হাজারটা হাতে হাজারটা অস্ত্র নিয়ে একটা সিংহে বসে দেবী দুর্গা রণহুঙ্কার দিয়ে লড়াই করতে চললেন মহিষাসুরের সাথে। দুর্গার হুঙ্কারে সমুদ্রের জল দুলে উঠল, পর্বতমালা কেঁপে উঠল। সেই হুঙ্কার শুনে মহিষাসুরের বুক শুকিয়ে গেল। তিনি প্রাসাদের বাইরে ছুটে বেরিয়ে এসে দেখলেন অস্ত্রশস্ত্রে সজ্জিতা এক নারী। মহিষাসুর একটু নিশ্চিন্ত হয়ে হেসে উঠলেন, এ তো দেখছি সামান্য এক নারী। দেবী দুর্গা হেসে উঠলেন, ব্রহ্মার বর ভুলে গেছ অসুর? আমি সেই নারী যার হাতে তোমার মৃত্যু লেখা আছে। ক্ষিপ্ত মহিষাসুর তখন তার সেনাবাহিনীকে আদেশ দিলেন, হত্যা করো এই নারীকে। অস্ত্র নিয়ে অসুর বাহিনী ঝাঁপিয়ে পড়ল। দেবী দুর্গা তাদের মোকাবিলা করতে জোরে একটা নিঃশ্বাস ফেললেন। তার নিঃশ্বাসে জন্ম নিল হাজার সৈন্য। সেই দেব সৈন্যদের হাতে কচু কাটা হতে থাকলো অসুর সেনারা। বিপদ বুঝে মহিষাসুর নিজে একটা মহিষের রূপ ধরে দুর্গার দিকে তেড়ে গেলেন। দেবী মহিষাসুরকে দড়ির ফাঁস ছুঁড়ে ধরলেন। গলায় ফাঁস আটকে মহিষাসুরের তখন প্রাণ অষ্ঠাগত। কোনো রকমে সেই ফাঁস থেকে নিজেকে মুক্ত করে সিংহের রূপ ধরে সে আবার আক্রমণ করল দেবী দুর্গাকে। খড়গের এক কোপে দেবী সেই সিংহের মাথা উড়িয়ে দিলেন। মহিষাসুর তখন একটা বিশাল হাতি সেজে তেড়ে এলো। দুর্গা এবার হাতির সুর কেটে দিলেন। এইভাবে টানা 9 দিন যুদ্ধ চলতে লাগলো, কিন্তু মহিষাসুর তাতেও ক্লান্ত না হয়ে দশম দিনে আবার মহিষের বেশে আক্রমণ করতে এলো। দেবী দুর্গা মহিষের ওপর ঝাঁপিয়ে পড়ে একটা পা দিয়ে মহিষকে ধরাশায়ী করে তার মাথা কেটে দিলেন। মহিষের শরীর থেকে অর্ধেক বেরিয়ে এসে মহিষাসুর যুদ্ধ করতে লাগলো। দুর্গা তার কাঁধে একটা পা রেখে ত্রিশূল ঢুকিয়ে দিলেন মহিষাসুরের বুকে। এইভাবে দেবী দুর্গার হাতে পরাজিত হলো মহিষাসুর। এখনও দুর্গাপুজোর মাধ্যমে শুভ শক্তির কাছে অশুভ শক্তির পরাজয়ের প্রার্থনাই করা হয় দেবী দুর্গার কাছে। তো এই ছিল দেবী দুর্গার মহিষাসুর বধ এবং মহিষাসুর মর্দিনী হয়ে ওঠার গল্প। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে এইরকমই আরও কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। গল্প পাঠে আমি নীল।